প্রত্যেক দিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তবে হ্যাঁ, এখানে দেখতেই পাচ্ছেন আমার বোনটা একটু মানে দাঁতের প্রবলেম ছিল, এই জন্যই ডক্টরের কাছে ওকে নিয়ে আসছিলাম। যে ডক্টরের কাছে নিয়ে আসছি আসলে মূলত মানে আমাকে ভালো লাগছে তার, এই জন্যই তার কাছেই চিকিৎসা করাচ্ছিলাম। প্রথমত অনেক যন্ত্রপাতি দেখছে আমার বোন তো ভয়ে মানে সেই অবস্থা। তবে দুশ্চিন্তাজনক বিষয় হচ্ছে আমার বোনের গালে অবশ্য একটা প্রবলেম দেখা দিছে, সেটা হচ্ছে খাওয়ার সময় তার মানে গালে একটু কামড় লাগার কারণে একটু সেখানে ইনফেকশন দেখা দিছে, যেটা সার্জারি না করলেই নয় আর কি। কেন সার্জারি না করলে নয় সেটাই বলতেছি, কারণ সেটা হয় আবার ভালো হয়ে যায়, দুই দিন চার দিন ভালো থাকে আবার আগের মতো হয়ে যায়। এই বিষয়টা নিয়ে বেশি কেয়ারিং ছিল না, যার কারণে এই সমস্যাটা হয়েছে যে সার্জারি না করালেই হবে না। তবে সামান্য একটা ভুলের কারণে যে এতগুলো অর্থদণ্ড খেতে হবে সেটা আসলে ভাবতেও পারিনি। সো আপনারা নিজ নিজ স্থান থেকে সকলেই কেয়ারফুল থাকবেন। উনি অবশ্য আমার পরিচিত, যার কারণে উনি ভালোভাবে দেখতেছিল যে বিষয়টা কি করলে ভালো হবে আর কি না করলে মন্দ হবে, সে বিষয়টাই উনি জাস্টিফাই করছিল। তবে বিষয়টা ক্লিয়ার হতে পারলাম যে খাবার খাওয়ার পরে যদি গালে সেই সময়ে কামড় লাগে, সেই মুহূর্তে দাঁতের সঙ্গে যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলো সেখানে লেগে যায়, মানে কামড়ের কারণে গালে লেগে যায়, সেখান থেকে ইনফেকশন হয় এবং সেটা ছোট আকারে মানে বের হতে থাকে বা সেটা কয়েকদিন পরে ভালো হয় আবার কয়েকদিন পরে ওঠে, মানে এটা সচরাচর হয়ে থাকে। কিন্তু এজন্য বড় ভালো পদক্ষেপ নিতে হবে যেন এটা না হয়, যার কারণে সার্জারিটা আমাদেরকে করতেই হবে। যাই হোক, উনি অনেক বিষয়ে বলছিল বা আমাকে বোঝানোর জন্য চেষ্টা করতেছিল। যেহেতু আমার বোন ভয় করতেছিল এই জন্য বারবার বলতেছিলাম যে ভাইয়া দেখেন সার্জারি না করে কোনো উপায়ে কোনো কিছু করা যায় নাকি। তো সে কথা অনুযায়ী তিনি বারবার দেখতেছিল যে কি করা যায়। তো উনি অনেকবার আমাকে পরামর্শ দিচ্ছিল যে সার্জারি করলেই হয়তো বা ভালো, তবে সামান্য একটা ভুলের কারণে যে ভয়ানক একটা পরিস্থিতি হবে এইটা আসলে। তবে আমার বোনের মুখে অনেক কিছুই দিচ্ছিল এবং সেগুলো দেখতেছিল যে কিভাবে কি করলে ভালো হয়। তবে পার্সোনালি ডাক্তারকে আমাকে অনেক ভালো লেগেছে, কারণ উনি যেভাবে পরামর্শ দিচ্ছিল অন্য ডক্টররা হয়তো এভাবে কথাবার্তা নাও বলতে পারতো বা বলতোই না, সার্জারি করতে হবে হবে, সময় দিত না, যখনকার কাজ তখনই করতে হবে। বাট ইনি অনেকবার বোঝাচ্ছিল, অনেক পরামর্শ করতেছিল। তবে ছোটোখাটো বিষয়গুলো অনেক ভয়ানক পরিস্থিতির মুখোমুখি হতে হয়, এজন্য বি কেয়ারফুল, মানে কেয়ারফুলি প্রত্যেকটা ক্ষেত্রে।